লিপনক কল নাই, লিপনক কল দে, সদাশিব।
ধোঁয়া তো অনেক হয়, ধোঁয়া, ওই রে বাবা, ধোঁয়া তো অনেক উঠতেছে। ওটা কি, ওটা পুলিশ ক্যাম্পে না স্টিল বিল্ডিং কি? কোনটা বোঝা যায় না। কালো ধোঁয়া না ফেব্রিক্সে কোনো আগুন লাগছে? ওই যে ধোঁয়াটা দেখ, একবার কালো ধোঁয়া উঠতেছে একবারে। রে সর্বনাশ, আল্লাহ, কি অবস্থাটা! আল্লাহ, এভাবে আগুন দিলে এই বেক্সিমকোতে কত লোক আছে? হ্যাঁ। কালো ধোঁয়া সরে গেছে, কালো ধোঁয়া।
কিসে আগুন দিল?
ওই যে স্টিল বিল্ডিং, স্টিল বিল্ডিং ওখানে পিছনে নাকি? না, পুলিশ ক্যাম্পে দেখেন তো। না, পুলিশ ক্যাম্পে দেখেন তো, ধোঁয়া লাগাইছে, ধোঁয়া যে ধোঁয়া উঠতেছে, কালো ধোঁয়া করে। স্টিল বিল্ডিংয়ে পড়ে না মনে হয়। দেখেন দেখি।
এটাই তো, স্টিল বিল্ডিং এর নাকি তার পিছনে?
বিগ বস, বিগ বস, বিগ বস এটা। আচ্ছা, ওটা কি আগুনটা বিগ বস, বিগ বস লাগাইছে? আমরা মনে করছি বেক্সিমকোতে আগুন লাগাইছে মনে হয়। সেটা তো আগুন লাগাবে কেন? সে যে ফ্যাক্টরি হোক।
ঝামেলা হয়েছে, আগুন লাগাইছে এমনি।
হ্যাঁ? তো কি পরিমাণ ধোঁয়া বার হচ্ছে, হ্যাঁ? এই আগুন লাগালে কি বেতন দিবে? আচ্ছা, এটা কি শিওর বিগ বস? এটা বিগ বস?
হয়, বিগ বস পুরো আমার গার্ডিয়ান।
বিগ বসে আগুন ধরাই দিছে, বিগ বসে সকালবেলা গেছে, পোলানটা মাইরে দিছে।
ও।
বুঝতে পারছেন? এলাকার লোকজন দিয়ে করছে, আটকে রাখছে।
ওই গার্ডিয়ানটা আমাকে বললো।
সোজা হিসাবে আটকে দিছে।
আমরা ডিউটি গেছি, এখন আসতে পারি না। কিছু কিছু বলে বের হইতে পারছে, আর বেশিরভাগ মানুষ বলে বের হইতে পারে না।
যে মানুষ আমরা আটকে আগুন লাগালে লাভ আছে?
মানুষে আটকে দিতেছে, বেতন দিতেছে না, অত্যাচার করতেছে, ওই জন্য দিছে।
ওর সাথে, বিগ বসের সাথে
বুঝেন না, এমনি 10 জন গেছে, 10 জনের মধ্যে দুইজন আটকে দিছে, তিনজন আটকে দিছে।
নরবান আর গ্রামীণ, এদের সব পোলাপান রাস্তায় নামে গেছে।
গতকালকে নর্মাল খোলা ছিল।
দিবে না কেন? ওরা গাড়ি ওরা আটকাই দিছে। আর এরা আন্দোলন নিয়ে গেছে বিগ বসে, যে বিগ বসে ছুটি দেওয়া যাবে।
ও।
বিগ বসে গেছে, ওখানকার স্থানীয় লোকজন মিললা মানে মাইর দিছে।
মাইরে দিছে।
কিছু পোলাপান আটকে দিয়ে দিছে।
আটকে দিছে।
এই যে আবার শুরু করে দিছে।
ও। দেওয়ানটা তো খোলা আছে।
দেওয়ান, দেওয়ান আগে ছুটি।
মানে সব বন্ধ করে দিছে।
খালি বিগ বসে গেলে
শুধু বিগ বাজার।
সে প্রচুর কালো ধোয়া হচ্ছে যে ফেব্রিক্স না, ফেব্রিক্স পুরো যাচ্ছে না, এই জন্য
ওই টিফিনের টাইমে গার্জিয়ান গুলো আসে, কাঁদতেছে আর কাঁদতেছে, কয় যে আমরা এখন ভিতরে আছে, মানে ওই মহিলার স্বামী ভিতরে আটকে আছে, বুঝছেন? ফোন দিচ্ছে, কয় আমি এখন বের হবো কেমনে, বের হইতে পারতেছি না।
একবার কালো ধোয়া কি হয়ে গেছে।
সমস্যা নাই, বাইরে যেতে পারবে, ফ্যাক্টরির ভিতর আগুন লাগাই দেবে।
মহিলা তো মানে
হয়তো ওই যে সাইডে সাইডে কোনো গুডাউন মুডাউন আছে, দিছে জ্বালাইয়া যা। না, এগুলো আবার ফিরে এরা ফের মানে বেশি করতেছে।
কোনটা?
এই যে আগুন লাগাই দেয়।
হ্যাঁ, আগুন লাগাটা,
শুনেন একটা কথা বলি, মানুষ না কম না পাইরে এই কামটা করে।
ও ভাই, আগুন দিয়ে কোনো লাভ আছে?
আগুন দিয়ে লাভ ফ্যাক্টরি খুঁজে না,
আপনি তো এটা বুঝতেছেন, কিন্তু আপনার লগে পাঁচজন গেছে, পাঁচজনের মধ্যে দুজন আটকে দিছে, আটকে দিয়ে মার দিছে। এখন সারা লাগবো না? আপনি যাই সারা নিয়ে যেতে পারবেন?
আপনার কথাটা আমি বুঝছি,
আপনি তো সারা নিয়ে যেতে পারবেন?
এরা মায়ের গুমির দিয়ে মারামারি করে ছুটে দেওয়া।
এ ভাইয়ের কথাটা ঠিক আছে, মানে মারছে যে এদেরকে, তাই এরা আগে আগুন দিলে মারলো কে?
সোজা আপনি এটা মুখটা কোন যায়
এখন ধরেন আপনি গেছেন, এ গেছে, সবাই গেছেন, কোনো কি
গেছে, হ্যাঁ?
সেনা কই ওই যা, ওই যে কোন জায়গা ঝুলতেছে
ভয়াবহ অবস্থা।
কয় কি ধাওয়া পাল্টা দাওয়া হইতেছে।
দেখছো, বদমাইশ।
হ্যাঁ, ওইদিকে
ধাওয়া পাল্টা দেওয়া
সারা এলাকার লোকজন নিয়ে ধাওয়া দিতেছে, আগুন
হ্যাঁ বাবা এদিকে আসো।
কয় যে আমরা যেরকম ছাত্র ইয়ে জনতা যেরকম মিছিল, ওরকম সবকিছু চলছে।
আমাদের কোনো দাবি নাই, দাবি এক টাইম ঘর এনকা বেতন যদি না দিতে পারে ভ্যাকসিন কো ওই মায়ানগর সব আঙ্গ শ্রমিকদের দখলে নিয়ে নেব, আমরা কিছু লাগবে না বেতন।
সঠিক সঠিক সময় বেতন দিবেই
বাসা বান্ধব
মায়ানগর তো বেশ কোনো মালিকেরা না, আর আপনাকে দিবে কি?
এই এটা নিমু, ওর যা যা সম্পত্তি আছে সব আমরা শ্রমিকদের দখলে নিয়ে নেবো,
ওখানে খালি ওই যে মায়ানগরে যা দেখেন, ওই যে মন্ডলনগরের লোক ডাঙে হাত পা ভেঙে দিবে।
বুঝেন নাই? সব শ্রমিকদের দখলে নিয়ে নেবো, আমার কিচ্ছু লাগবে না, বেতন টেতন কিচ্ছু লাগবে না।
আর কালকে তো ভুয়া একটা খবর ছাড়লা যে বেতন ছুটছে, কি আর বেতন
বেতন চাইছে,
কে বেতন ছাড়ছে?
বেতন দিয়েছে, আমাদের অনেক লোক বেতন পাইছে।
কালকে শুনছি 1 কোটি টাকা বেতন দিছে, 1 কোটি টাকা।
না, বেতন দেয় নাই।
এটা আমিও শুনলাম মাদ্রাসায় 1 কোটি টাকা নাকি বেতন দিছে কালকে।
দাঁড়াও, আমি আপনাদেরকে বলি, ছয়তলা বিল্ডিং এ যারা কাজ করে কোনো লোক বেতন পায়নি।
না,
আমাদের দোতলা, তিনতলা, চারতলা অনেক লোক বেতন পাইছে,
ওই যে দিছে, গ্যাবে গ্যাবে দিছে, মানে ছিটে দিছে যেটির মধ্যে পড়ে।
গ্যাপে গ্যাপে দিছে। মানে একটা কার্ড নাম্বার একটা সিরিয়াল আছে না, ওই সিরিয়াল মানে ফার্স্ট থেকে প্রথম যে লোকগুলা আমাদের ব্যাচে যা ছিল, আমি তো রিজাইন বিজাইন কতবার দিচ্ছি, আইসি গেছি, সিরিয়াল অনুযায়ী যেগুলো হয়, যেগুলোর কার্ড নাম্বার হইলো
ওগুলো পাইছে। ও মানে সিরিয়াল অনুযায়ী আর কি দিছে, টাকা অনুযায়ী আর কি সব।
শুরুতে।
900 থেকে শুরু, 9 থেকে শুরু, এগুলা বেতন পাই গেছে। আর যেগুলা 10 ওগুলা পায় না। ওই যে আমার বদুল ভাই 10 নাম্বার কার্ড, 10 সিরিয়াল কার্ডের, যদি 10 দিত ওখানে বেতন হয়েছে।
আজকে তো রাস্তায় বলার বয়ে রয়েছে সেনাবাহিনী লাগে, সেনাবাহিনী নাই,
আমিও শুনলাম 1 কোটি টাকা বলে, মানে 1 কোটি টাকা বেতন নাকি কালকে বলে ছাড়ছে।
হ্যাঁ, সেনাবাহিনী আজকে নাই।
দিছে দিছে দিছে।
হ্যাঁ, কালকে বলে ছাড়ছে।
সেনাবাহিনী নাই।
আর বাদ বাকি গুলা বলে দিত, কিন্তু এই ভ্যাকসিন করে বলে মালিক ইন্ডিয়া।
মানে যেগুলা লোকের 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছর চাকরির বয়স হয়ে গেছে না,
ধোয়া প্রচুর তো ধোয়া, ধোয়া
হ্যাঁ,
এগুলো লোক সবাই বেতন পেয়েছে, একবার ইনচার্জ সব হয়েছে।
ফেব্রিক না, পুরো ধরা বেরোচ্ছে একবারে।
আরেকটা শুনলাম
ফেব্রিক্স না, পুরো ধোয়া বেরোচ্ছে,
লোন আছে, মনে করেন
এই কথাটা আমিও শুনছি, 40 লক্ষ টাকা নাকি ঋণ নাকি এই টাকাটা কাটে দিছে।
এক কালো কিসকি ধোয়া, এটা পুরো ফেব্রিক্সের ধোয়া, এটা ফেব্রিক্স আগুন লাগাইছে।
লোনটা কেটে লোনটা কেটে নিয়ে 1 কোটি টাকার মতো ছিল, এই টাকাটা আপনারা পাইছে, এই যেটুকু পাইছে এতটুকু শ্রমিকদের কাছে পাইছে, আর বাদ
ঘর হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের দেশের সম্পদ, এগুলো মনে করেন যে নষ্ট হলে আমারই লস।
ভাই ঠিক আছে, সবই বুঝলাম, বুঝার পরে
বাকিগুলো হাতে যে টাকাগুলো সাথে বেতন এটা
এটা আমিও শুনছি কিন্তু।
কি করবো কোন?